Hello guys, welcome to our channel Wanderers. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা মানকুণ্ডু থেকে চন্দননগর অবধি জগদ্ধাত্রী পুজোয় পায়ে হেঁটে কী করে 40টারও বেশি ঠাকুর তোমরা দেখতে পারবে। প্রথমেই আমরা মানকুণ্ডু স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখে নিলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। আর প্যান্ডেলটা দেখেই বুঝতে পারছো প্রচণ্ড সুন্দর এই প্যান্ডেলটা। তোমরা কলকাতায়ও দেখে থাকবে, কলকাতার খুব ফেমাস মুদিয়ালি ক্লাবের এই বছর এই প্যান্ডেলটা হয়েছিল, আর সেই প্যান্ডেলটাই এখানে হয়েছে। তো তোমরা যারা দেখতে পাওনি দুর্গাপুজোয় তারা কিন্তু এখানে এসে অবশ্যই দেখতে পারো। আর এখানে কিন্তু প্যান্ডেলে থিম থাকলেও ঠাকুর কিন্তু অন্যরকম হয় না, একদমই সাবেকি ঠাকুর, একরকম এখানকার স্পেশাল যে ঠাকুর সেই ঠাকুর হয়। প্রচণ্ড সুন্দর দেখতে লাগছে মাকে। এরপরে আমরা এসেছি কানাইলাল পল্লীতে, যেটা একটু ভেতরে হয়, গলির প্রায় 1 কিলোমিটার ভেতরে, তার জন্য অনেকে আসে না। কিন্তু এখানে কিন্তু হয়েছে সবচেয়ে বড় জগদ্ধাত্রী ঠাকুর। আর এই হচ্ছে ঠাকুর, আর ভিতরে হচ্ছে আসল ঠাকুর যার পুজো করা হবে তার মূর্তি আছে। আর ভিতরে কিন্তু এই ডিজাইন আছে, দেখতে বেশ ভালোই লাগছে। এখানে কিন্তু বিশেষ নজর কাড়ে এই চালচিত্রগুলো, যেগুলো কিন্তু খুব সুন্দর লাগে। দেখো যেমন এখানে কিন্তু ওপরে আছে শিব মূর্তি, আর ঠাকুরকেও দেখতে খুব সুন্দর লাগছে। মেন রোডে ফিরে একটু এগোতেই আবার আমরা চলে এলাম নতুন পাড়াতে, যেখানে থিম হয়েছিল বাউল সঙ্গীতের ওপর। বাউলদের নিয়ে এই থিম, চারিদিকে তোমরা দেখতে পাবে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, বাউলদের ছবি আছে। আর প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর আর বড় জায়গা জুড়ে হয়েছে। আর এখানে হচ্ছে ভেতরের কাজগুলো দেখো, উপরের এই লাইটিংটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর সামনে এই বীণাটা বাউলের সঙ্গীতের সাথে রিলেটেড করে তৈরি করা হয়েছে। মাকে কিন্তু এখানে খুবই সুন্দর লাগছে। আর ওপরে দেখা যাচ্ছে নটরাজকে। নতুন পাড়া থেকে বেরিয়ে আরেকটু হাঁটলেই সামনে পড়বে নিয়োগী বাগান। নিয়োগী বাগানে কিন্তু এইবারের যে থিমটা সেটা অনেকেই চিনতে পারবে, অনেকে নাও চিনতে পারবে। সেটা হচ্ছে দুর্গাপূজা এফডি ব্লকে কিন্তু এই সেম প্যান্ডেল হয়েছিল। আর এটা দেখতে খুব সুন্দর লাগছে। থিমের নামটা আমার ঠিক জানা নেই, তবে এটা কিন্তু ডেকোরেশনটা ভেতর দিয়ে বেশ সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। এখানে কিন্তু ঠাকুরের যে অলংকার বা সাজসজ্জা কিন্তু গোল্ডেন কালারের আছে, তার জন্য কিন্তু একটু অন্যরকম লাগছে, ডাকের সাজ নয় এটা। তো মাকে কিন্তু খুব মিষ্টি লাগছে। এরপরে আমরা চলে এলাম বালক সংঘে।
আর এইবারে বালক সংঘে যে প্যান্ডেলটা হয়েছে পুরোটাই কিন্তু টেরাকোটা কাজের ওপর। বিশাল বড় লাগছে প্যান্ডেলটা, কিন্তু ছোট জায়গার মধ্যে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। চারিদিকে টেরাকোটার বিভিন্ন কাজকর্ম চোখে পড়বে তোমাদের। আর এই ঘোড়াগুলো দেখতে পারো, টেরাকোটার খুব ফেমাস এই ঘোড়াগুলো। আলোটা বা লাইটিংটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে প্যান্ডেলটা, এত ডিটেলে কাজ। আর এখানে কিন্তু ঠাকুরও খুব সুন্দর দেখতে। এখানে যে ডাকের সাজের ওপর কাজগুলো হয়েছে সেই ডিটেলিং কিন্তু খুব সুন্দর লাগছে। আর ঠাকুরের মুখটা তো খুবই সুন্দর। এরপরে আমরা বালক সংঘ থেকে একটু এগোলেই দেখতে পাবো সুভাষ সংঘ। আর সুভাষ সংঘে কিন্তু এবারে থিম হয়েছে হারিয়ে যাওয়া ছেলেবেলা। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাবে খুব সুন্দরভাবে থিম ফুটিয়ে তোলা হয়েছে। ভিতরে বিভিন্ন মডেল আছে। আর এই হচ্ছে সুভাষ সংঘের ঠাকুর। মায়ের মুখখানা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, মিষ্টি মুখখানা। এবার আবার মেন রোডে ফিরে আবার একটু এগোতেই আমরা দেখতে পাবো সার্কাস মাঠের পুজোটা। আর দেখেই চিনতে পারছো হয়তো এটাও কলকাতার এই বছরের ত্রিধারা সম্মিলনীর পুজো। তাই এই বছর যারা কলকাতায় দুর্গাপুজোর ত্রিধারা সম্মিলনী প্যান্ডেলটা দেখতে পাওনি তারা কিন্তু চাইলে এসে দেখতে পারো। তো এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে, আর ঠাকুরও কিন্তু খুব সুন্দর দেখতে। আর ঠাকুরের মাথায় চালচিত্রে দেখা যাচ্ছে জগন্নাথ দেবকে। তেমাথা থেকে যে রাস্তাটা বাঁ দিকে যাচ্ছে, অর্থাৎ চুঁচুড়ার দিকের রাস্তা ধরে একটু এগোলেই গোপালবাগের পুজো পাবো। এখানে এই বছরে করেছি স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে প্যান্ডেল। আর প্যান্ডেলটা দেখতে হয়েছিল একদম লাল কেল্লা বা রেড ফোর্টের মতো। ঠাকুরের চোখ দুটো কিন্তু অসাধারণ লাগছে, আর এই চালচিত্রটা কিন্তু বেশ অন্যরকম। গোপালবাগ থেকে আর 5 মিনিট এগোলে পড়বে লিচু বাগানের পুজোটা। লিচু বাগানে এবারে থিম হয়েছে খবরের কাগজ নিয়ে। আর এই খবরের কাগজের প্যান্ডেলটা কিন্তু ইনস্টাগ্রামে খুব ফেমাস হয়েছিল দুর্গা পুজোর সময়, লেক টাউন অ্যাসোসিয়েশনের পুজো। আর এখানে দেখতে হবে সেই সেম প্যান্ডেল কিন্তু এখানে করা হয়েছে। তো এটাও কিন্তু তোমাদের তখন না দেখা হয়ে থাকলে এখন দেখতেই পারো। আমার কিন্তু এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে, খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে থিমটাকে। আর কন্টিনিউয়াস যে পিছনের ভয়েসটাও কিন্তু বেশ ভালো লাগছিল।
খবরের কাগজ দিয়ে আমাদের সবসময় লাইফে কতটা জড়িয়ে আছে আর সেটা কিভাবে ফোনের সাথে রিপ্লেস হয়ে যাচ্ছে, ফোনের জন্য এখন কিভাবে রিপ্লেস হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে সেটা ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে ঠাকুর কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। এই হচ্ছে এখানকার ঠাকুর। এরপর সব থেকে ফেমাস চন্দননগরের পুজো বললে যার কথা সবার আগে মাথায় আসবে তেমাথার রানীমা, তাকে দেখাচ্ছি। খুব সুন্দর মুখখানা আর খুব ভাল লাগছে দেখতে। এনাকে ছাড়া তো চন্দননগরের পুজো অসম্পূর্ণ, তাই রানীমা দেখিয়ে দিলাম তোমাদের। এবং রানীমার থেকে এবার আমরা সোজা চলে যাব অম্বিকা অ্যাথলেটিক ক্লাবের দিকে। অম্বিকা অ্যাথলেটিক্সের এবছরের থিম ভাবনা সবুজের আর্তনাদ। সবুজের অভাবে কিভাবে মানুষ এবং অন্যান্য জীবজন্তুরা কিভাবে এফেক্টেড হচ্ছে সেটা নিয়ে কিন্তু থিমটা হয়েছে। আর দেখো খুব সুন্দরভাবে অল্প জায়গার মধ্যে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে আর বেশ ভালো লাগছে কিন্তু থিমটা। কিভাবে চারিদিক সবুজের অভাবে শুকিয়ে নিষ্প্রাণ হয়ে উঠেছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই থিমটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর এখানে কিন্তু ঠাকুরটা একটু অন্যরকম দেখবে, মায়ের মূর্তি, মায়ের মুখটা এখানে কিন্তু একটু অন্যরকম লাগছে, হয়তো চুলের রংটার জন্য, আর সাজটাও একটু অন্যরকম। অম্বিকা অ্যাথলেটিক্স ক্লাব থেকে এগোলে আসবে এসি চ্যাটার্জি লেনের পুজো। প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর থিম সেরকম না হলেও কাজগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর আলো দেওয়ার জন্য বা লাইটিংয়ের জন্য কিন্তু বেশ ভালো। আর সবথেকে ভালো হচ্ছে এটা সকালবেলা বা দিনের বেলার সাথে রাতের বেলা কোনো পার্থক্য নেই। দিনের বেলাতেও সেম সেই লাইটের এফেক্টে আর সুন্দর লাগবে প্যান্ডেলটা। এখানে ঠাকুরের মুখটা কিন্তু একটু আলাদা, কিন্তু খুব মায়াবী লাগছে ঠাকুরকে। এরপর আমরা চলে যাব মরান রোডে। আর এই হচ্ছে মরান রোডের প্যান্ডেল। খুব সুন্দর ডেকোরেশনগুলো লাগছে দেখো। রাতের বেলা লাইটিংয়ে হয়তো আরও সুন্দর লাগবে। আর আমরা যেভাবে যাচ্ছি যে যে রুট ধরে সেই রকমই তোমরা পরপর প্যান্ডেলগুলোয় যদি যাও তাহলে কিন্তু কম হাঁটায় বা কম পরিশ্রমে তোমরা অনেক বেশি ঠাকুর দেখতে পারবে। এখান থেকে তোমরা কিছু বাদ দিতে পারো, কিন্তু পরপর গেলে কিন্তু সব ঠাকুরগুলো পরপর তোমরা দেখতে পাবে। এখানে দেখো কাজগুলো কিন্তু খুব সুন্দর লাগছে আর ঠাকুরের মুখটাও খুব মিষ্টি। ভিতরের কাজটা কিন্তু খুব ভালো ছিল প্যান্ডেলে। এরপর আমরা এসেছিলাম বিনোদতলায়। আর এই হচ্ছে বিনোদতলার প্যান্ডেলটা। অল্প জায়গার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করা হয়েছে।
প্যান্ডেলের ভেতরে লাইটিংটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর উপরে ঝাড়বাতিগুলো কিন্তু বেশ অন্যরকম। আর এই হচ্ছে এখানে ঠাকুর। ঠাকুর কিন্তু দেখতে খুব সুন্দর আর সুন্দর কাজ ডাকের সাজের। আর উপরে কিন্তু শ্রীকৃষ্ণের মূর্তি আছে। এরপর আমরা চলে গেলাম গোন্দলপাড়া মনসাতলার পুজো দেখতে। আর এই থিমটা কিন্তু এবছর দুর্গাপুজোয় হরিদেবপুরের অজয় সংগীতির প্যান্ডেল ছিল। আর এই থিমটা হচ্ছে মহিলাদের বা মেয়েদের যে কাজ, মেয়েরাও যে কাজ করেন তাদের নিয়ে, তাদের সেই কর্মরতা মহিলাদের, দিদিদের, মাদের, সেই নারীদের কথা নিয়ে, তাদের গল্প নিয়ে, তাদের জীবন নিয়ে এই থিমটা। আর খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। যেটা বললাম, এটা তোমরা কলকাতা দুর্গাপুজোতেও আমরা আগে দেখেছি। আর এই হচ্ছে মায়ের মুখখানা, ওপরে রাধাকৃষ্ণের মূর্তি। পরবর্তী প্যান্ডেল গোন্দলপাড়া সাতঘাটতলা। এখানে থিম হয়েছিল বাংলাদেশের যারা উদ্বাস্তু, যারা বাংলাদেশে বিতাড়িত হয়ে তাদের দেশ ছেড়ে চলে এসেছিলেন, তাদের জীবন নিয়ে, তাদের কষ্ট নিয়ে, তাদের জন্য এই থিম। আর খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই থিমটা। তোমরা দেখতে পাবে যে কিভাবে তারা তাদের বর্ডার ক্রস করে বাংলাদেশ থেকে ক্রমশ এই দেশে অর্থাৎ ভারতবর্ষে প্রবেশ করেন এবং তাদের যে ভিটে মাটি ছেড়ে এখানে আসতে হয়েছে, তাদের যে দুঃখ যন্ত্রণা এবং তাদের সব ছেড়ে যে চলে আসার গল্প, সেটা কিন্তু এই থিমে ফোটানো হয়েছে। আর এই হচ্ছে এখানকার ঠাকুর, খুব সুন্দর এই মায়ের মুখ, দেখে নাও তোমরা। এরপর নিউ তিলিঘাটের প্যান্ডেল, এখানে রথের মেলা, রথের মেলা নিয়ে থিম আছে, রথ সামনেই ছিল। আর এই হচ্ছে মেলা। আর এখানে কিন্তু উদ্বোধন হওয়া বাকি ছিল, তো আমরা এক সাইড দিয়ে ঢুকেছিলাম। আর এখানকার ঠাকুর খুব সুন্দর দেখতে। এরপর আসছি আমরা চার মন্দির তলায়। চার মন্দির তলায় কিন্তু এই প্রবেশ করার সময় দেখতে পেলাম এই দুর্গা ঠাকুর মাটির হাঁড়ি দিয়ে তৈরি করা হয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর। এরপর হয়েছে বাজার, স্ট্র্যান্ড রোড আর মাটির তৈরি বিভিন্ন মূর্তি, খুব সুন্দর লাগছে। আর উপরের এই লাইটিংটা কিন্তু খুব ভালো। জগদ্ধাত্রী মা আসছেন তাদের কাঁধে চেপে মা।
আর এই হচ্ছে ঠাকুর, চার মন্দির তলার, খুব সুন্দর লাগছে। চার মন্দির তলার পর আমরা চলে যাব বেশোহাটার পুজো দেখতে। বেশোহাটায় কিন্তু প্রতি বছরই খুব সুন্দর সুন্দর থিম করে। এবছর করেছে চন্দননগরের ইতিহাস নিয়ে থিমটা, প্রচণ্ড সুন্দর লাগছে। কিন্তু এরা অত অল্প জায়গার মধ্যে এত সুন্দরভাবে থিমটা এক্সিকিউট করে, কিভাবে চন্দননগরের বিবর্তন হলো, চন্দননগরের বিভিন্ন ইতিহাস, বিভিন্ন সময়কার ইতিহাসগুলো বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে, ছোট ছোট গল্প দিয়ে, ছবি দিয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে। আর বেশোহাটার ঠাকুর বিশাল বড় ঠাকুর হয়, এটা এখানকার ফেমাস সিগনেচার যাকে বলা হয়। মায়ের মুখমণ্ডলের হয়তো সামান্য চেঞ্জ লাগলো আমার, কিন্তু মাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। চলে আসলাম পরবর্তী প্যান্ডেল দৈবক পাড়ার। দৈবক পাড়ার থিম এবছরের আবহমান। আর থিমটা, আর দৈবক পাড়ার পুজো কিন্তু লাইটিংয়ে খুব সুন্দর লাগে, লাইটিংয়ের জন্য কিন্তু বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে থিমের বিভিন্ন কাজকর্ম খুব সুন্দর ডিটেলিংয়ে করা আছে, তোমরা দেখতে পাবে দেয়ালে এই ছবিগুলো। আর চারিদিকটা বেশ সুন্দর লাগছে। এই হচ্ছেন দৈবক পাড়ার মা, মা জগদ্ধাত্রী, বেশ অন্যরকম কিন্তু খুব সুন্দর। পরবর্তী প্যান্ডেল হচ্ছে মনসাতলার পুজো প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা তোমরা দেখে থাকবে এই বছর পুজোয় উল্টোডাঙ্গা জাগরণী সংঘের প্যান্ডেলে। আর এটা হচ্ছে ডাকের ইতিকথা, অর্থাৎ ডাকের যে শিল্পীরা তাদের জীবনী, ডাকের বিভিন্ন কাজকর্ম এখানে কিন্তু ফুটে উঠেছে। ডাকের সাজে মাকে এখানে সাজানো হয়েছে। এখানে কিন্তু ডাকের সাজটা খুব সুন্দর। আর ওপরে দেখো শিব পার্বতী। আর চন্দননগরে আসলে চন্দননগরের লাইটিং তো দেখতেই হবে। আর বিকেলে বলতে বলতে বিকেল হয়ে, এতগুলো ঠাকুর দেখতে দেখতে হয়ে গেছে বিকেল, তো শুরু হয়ে গেছে লাইটিংয়ের খেলা। এরপর আমরা দেখলাম হাটখোলা সিদ্ধেশ্বরী তলার ঠাকুর, আর তারপরে নোনাটোলা। নোনাটোলার কিন্তু এই হচ্ছে প্যান্ডেলটা। প্যান্ডেলটা আলোক ঝকমকে খুব সুন্দর লাগছে।
বেশ বড় নয় কিন্তু খুব সুন্দর, ছোটোর মধ্যে খুব ভালো কাজ করা হয়েছে, ছোট ছোট ডিটেলিং করে। আর উপরের লাইটিংটাও বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে নোনাটোলার মা, মিষ্টি মুখ। এরপর আমরা চলে এলাম পাদ্রিপাড়ায়। পাদ্রিপাড়ায় জলের অপচয় নিয়ে থিম করা হয়েছে। জল যে আমাদের প্রয়োজন, অথচ আমাদের জল অপচয়ও করা উচিত নয়, এই নিয়ে থিম। আর এই হচ্ছে পুরো প্যান্ডেলটা। আর প্যান্ডেলে এই হচ্ছে পাদ্রিপাড়ার মা। পরবর্তী প্যান্ডেলে চলে যাব, রথের সড়ক। রথের সড়কে এই লাইটিংগুলো কিন্তু বেশ ভালো লাগছে। তো এই প্যান্ডেলটাও কিন্তু দুর্গাপুজো এবছর হয়েছে। যারা চিনতে পারছো না তাদের বলি, এটা নপাড়া দাদাভাই সংঘের পুজো প্যান্ডেল ছিল এবছরে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, যেটা হচ্ছে বন্ধন বা সম্পর্কের যে বন্ধনে বাধা হয়ে গেছে বিভিন্ন সম্পর্কগুলো, যে সুতোর টানে একে অপরের সাথে বেঁধে আছে, সেইটা নিয়েই এই থিম। আর এই হচ্ছে ওখানকার মা, খুব সুন্দর লাগছে। পরবর্তী প্যান্ডেল হচ্ছে বড়বাজার। বড়বাজারে হয়েছে থিম লোকজ। আর লোকজতে যারা লোকনৃত্য কিন্তু পরিবেশনা হচ্ছিল এই বিকেলবেলায়। তো বড় বাজারের যে থিমটা, সেটা যদি অনেকেই চিনতে পারো তারা জানবে এটা হিন্দুস্তান পার্কে এবছরে দুর্গাপুজোয় হয়েছিল। আর এই হচ্ছে বড়বাজারের ঠাকুর, খুব মিষ্টি মুখ। আর এখানে কিন্তু লাইভ পারফরমেন্স দেখতে পাবে। এরপরের প্যান্ডেল হচ্ছে বাগবাজার চৌমাথা। বাগবাজার চৌমাথায় কিন্তু ছেলেবেলা নিয়েই একটা থিম করা হয়েছে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, ছোটই প্যান্ডেল হয় কিন্তু সুন্দর। আর এই হচ্ছে বাগবাজার চৌমাথার ঠাকুর, খুব মিষ্টি ঠাকুরকে দেখতে লাগছে। এর পরবর্তী প্যান্ডেল হচ্ছে বাগবাজার। আর চন্দননগরের পুজোর আরেকটা ফেমাস পুজো কিন্তু এই বাগবাজার। থিমের খুব চাকচিক্য না থাকলেও ঠাকুর কিন্তু খুব সুন্দর। আর এই আলোক ঝাড়বাতিটা কিন্তু খুব ফেমাস এখানকার, এই বড় ঝাড়বাতি। আর এই মা বাগবাজারের মা। পরবর্তী প্যান্ডেল মধ্যাঞ্চল। মধ্যাঞ্চলেও কিন্তু লাইটিংয়ের জন্য খুব ফেমাস। ভেতরে কিন্তু লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। লাইটিংয়ের জন্য কিন্তু বেশ ভালো লাগছে ভিতরটাও। ছোট্ট প্যান্ডেলের মধ্যে কিন্তু খুব সুন্দর ডিটেল কাজকর্ম করা আছে। এই হচ্ছে মধ্যাঞ্চলের মা, খুবই মিষ্টি মুখ প্রত্যেকটা ঠাকুরের, আর ডিটেল এই ডাকের সাজগুলো খুব ভাল লাগে কিন্তু দেখতে। আর মধ্যাঞ্চলে লাইট অ্যান্ড সাউন্ড শো ছিল ফোয়ারায়, যেটা প্রতি বছর আকর্ষণ করে বিভিন্ন দর্শনার্থীদের। এরপর ফটকগোড়া মাতৃমন্দিরের এই পুজো, আর এই হচ্ছে মা জগদ্ধাত্রী ফটকগোড়ায়। পরবর্তী আমরা চলে যাব আপনজন প্যান্ডেলে। একটু ফটকগোড়া থেকে একটু এগোলেই তোমরা গলির মধ্যে দেখতে পাবে আপনজন। আর এই হচ্ছে আপনজনের প্যান্ডেল, আদিবাসীদের নিয়ে প্যান্ডেল করা হয়েছে। আর চারিদিকটা ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে আপনজনের প্যান্ডেল এটা। আর এই হচ্ছে এখানকার ঠাকুর। আর কাজগুলো লক্ষ্য করো, খুব সুন্দর কাজগুলো লাগে। আর মায়ের মুখটাও কিন্তু সেরকমই মিষ্টি। পরের পুজো হচ্ছে কুলতলা গড়ের পাড়। কুলতলা গড়ের পাড়ে কিন্তু সেম থিম হয়েছে উদ্বাস্তুদের নিয়ে। আর এই থিমটা কিন্তু এই বছরই চন্দননগরে তোমরা দেখতে পাবে সাতঘাটে। আর এইটা কিন্তু থিম সেম হলেও এক্সিকিউশন পুরো অন্যরকমভাবে হয়েছে, তো ওটা খুব সুন্দরই লাগছে। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে ফোটানো হয়েছে থিমটাকে। আর এই হচ্ছে এখানকার মা। এর পরবর্তী প্যান্ডেল হলো ভাগার মোড় চৌমাথা। আর এই হচ্ছে ভাগার মোড় চৌমাথার প্যান্ডেল। ভিতরে কিন্তু একটা গুহা মতো লাগছে খুব সুন্দরভাবে এই আলোর জন্য কিন্তু। আর একটা সাউন্ড এফেক্টও আছে, যেটার জন্য বেশ ভাল লাগছে। ঠাকুরের মাথার ওই চাঁদটা দেখতে কিন্তু চাঁদটা কিন্তু বেশ ভাল লাগছে। আর এরপর আমরা চলে যাব কলুতলার পুজোয়। আর এই হচ্ছে কলুতলার পুজোর প্যান্ডেলটা। প্যান্ডেলটা কিন্তু দারুণ কাজ আছে, তোমরা বিশাল কাজকর্ম, মাটির সাথে মাটির কাছে, মাটির কাছ থেকে আমরা যে সরে যাচ্ছি সেইটা নিয়ে প্যান্ডেল। আমরা যে সবাই মাটির কাছের কিন্তু তাও কত দূরের। তো এই হচ্ছে প্যান্ডেলটা, খুব সুন্দর কাজ আর ডিটেলস কাজগুলো দেখলে কিন্তু মারাত্মক লাগে। আর এই লাইটিংয়ের জন্য কিন্তু একটা অন্য রকমই স্বাদ আসছে এই প্যান্ডেলের। আজকের লাস্ট প্যান্ডেল খলিশানি। খলিশানির প্যান্ডেলটা হচ্ছে এই বছর দুর্গাপুজোয় যতীন দাস পার্কে তোমরা দেখে থাকবে এই প্যান্ডেলটা হয়েছিল। আর এই হচ্ছে প্যান্ডেলে কাজগুলো লক্ষ্য করো, খুব সুন্দরভাবে ড্রয়িংয়ের বিভিন্ন আর্ট বা ড্রয়িংটা বিভিন্নভাবে ফুটে উঠেছে। আর এই হচ্ছে ভেতরটা, ভেতরে বড় ঠাকুর, খলিশানির ঠাকুর। আর আজকের জন্য এতটাই ভিডিওটা।
এটাই আজকের পর্বের শেষ প্যান্ডেল। এখান থেকে আপনারা সহজেই স্টেশন চলে যেতে পারবেন আর এই পরিক্রমা শেষ করতে পারবেন।